দর্শক, শাকিব খানকে এক নজর দেখার জন্য দীর্ঘ সময় ধরে অপেক্ষা করছে তার যারা দর্শক ফ্যান রয়েছে ঠিক তারা। আমরা যেমনটি দেখছি যে ঠিক এখন থেকে লাইন ধরে আছে শাকিব খানকে এক নজর দেখার জন্য এবং ইতিমধ্যে কিন্তু শাকিব খান সিনেপ্লেক্সে এসে পড়েছে। আপনারা যেমনটি দেখছেন, সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। শাকিব খান কিন্তু চলে এসেছে সিনেপ্লেক্সে এবং তাকে এক নজর দেখার জন্য কিন্তু চারিদিকে ঘিরে ধরেছে সাধারণ মানুষ। আপনারা যেমনটি দেখছেন। মিডিয়া ভাই, মিডিয়া মিডিয়া ভাই, মিডিয়া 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 ভাই, পরে ভাই, পরে ভাই, আরে ভাই। দর্শক, আপনারা যেমনটি দেখছেন শাকিব খান কিন্তু ইতিমধ্যে চলে এসেছে এবং চারিদিকে কিন্তু সংবাদকর্মীরা তাকে ঘিরে রেখেছে শাকিব খানকে। দর্শক, আপনারা যেমনটি দেখছেন দীর্ঘ সময় ধরে কিন্তু তার ভক্তবৃন্দরা অপেক্ষা করছিল তাকে এক নজর দেখার জন্য এবং ইতিমধ্যে কিন্তু শাকিব খান চলে এসেছে সিনেপ্লেক্সে, স্টার সিনেপ্লেক্সে। আপনারা আমরা যেমনটি দেখছি এবং তাকে এক নজর দেখার জন্য তার ভক্তবৃন্দরা কিন্তু চারিদিকে ঘিরে রেখেছে। আমরা যেমনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
দর্শক, আপনারা যেমনটি দেখছেন এখানে কিন্তু শাকিব খানকে দেখার জন্য অনেকে এসেছেন এবং